বান্দরবানে ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট বড় অনেক খুম। খুম অর্থ হলো জলাধার। এর মধ্যে সবচেয়ে সুন্দর এবং বড় খুম হলো দেবতাখুম। এর দৈর্ঘ্য হলো ৬০০ ফিট। জানা যায় এসব খুমের মধ্যে লুকিয়ে থাকে বিশাল আকার সব বন্যপ্রাণী। দেবতাকুম বা দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়িতে অবস্থিত একটি খুম। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই নিশ্চয়ই চোখে পড়েছে দেবতাখুমের মনোমুগ্ধকর সব ছবি। অ্যাডভেঞ্চার প্রেমীদের তীর্থস্থান বলা চলে এই স্থানটিকে। বিশালাকার পাথরের ঢালের মাঝখান দিয়ে বয়ে চলা ঝর্ণা নদীর দৃশ্য মুহূর্তেই কল্পনার রাজ্যে নিয়ে যায় সবাইকে। বান্দরবান জেলা শহর থেকে ২০ কিলোমিটার দূরের রোয়াংছড়ি উপজেলার শিলবাঁধাপাড়ায় দেবতাখুমের অবস্থান। খুমের গভীরতা এখানে ৫০ থেকে ৭০ ফিট। এটি বান্দরবানের আরেক জনপ্রিয় ভ্রমণ স্থান ভেলাখুম থেকে অনেক বেশি বড়। ভেলা বা নৌকা ছাড়া দেবতাখুমের ভেতরে যাওয়ার কোনো উপায় নেই। ভেলা নিয়ে যতই এগিয়ে যাবেন ততই জায়গাটা সরু হবে। এমনও জায়গা ভেলা দিয়ে পার হবেন যেখানে সূর্যের আলো খুবই কমই ঢোকে। জুন মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত দেবতাখুমে যাওয়ার উপযুক্ত সময়। বৃষ্টির সময় খুম একদম পানি দিয়ে ভরা থাকে, তাই অনেক দূর পর্যন্ত যাওয়া যাবে ভেলা নিয়ে। বিশাল দুটি পাহাড়ের মাঝ দিয়েই চলে গেছে পথ, যা ভেলায় করে পাড়ি দিতে হবে। প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন এখানটায়, যেন মিশে যাবেন প্রকৃতির সাথে। যাওয়ার পথই আপনাকে বলে দেবে স্বর্গের পথ কতটা সুন্দর হতে পারে। যেভাবে যেতে পারবেন এই জায়গায়, ঢাকা থেকে প্রথমে যেতে হবে বান্দরবান। এসি বা নন এসি দুই ধরনের বাস চলে। ভাড়া ৬০০ থেকে ৯৫০ টাকা। সেখান থেকে বাস, সিএনজি অথবা চাঁদের গাড়িতে করে রোয়াংছড়িতে যেতে হবে। রোয়াংছড়ি থানা থেকে অনুমতি নিয়ে যেতে হবে কচ্ছপতলি। এখানে সিএনজিতে খরচ পড়বে ১৫০ থেকে ২০০ টাকা। সেখান থেকে শিলমাথাপাড়ায় যেয়ে আর্মি ক্যাম্প থেকে অনুমতি নিয়ে ভেলায় ভেসে যেতে পারেন এই জায়গায়। দেবতাখুম যেহেতু অনেক দুর্গম এলাকা, তাই ভ্রমণের ক্ষেত্রেও কিছু জিনিস মেনে চলা জরুরি। বিশেষ করে দুর্গম এলাকায় সাধারণত জুতায় ট্রেকিং করা অস্বস্তিকর, এমনকি বিপজ্জনকও বটে। তাই একজোড়া ট্রেকিং শু অবশ্যই সঙ্গে রাখতে হবে। যাত্রাপথের জন্য হালকা খাবার দাবার সঙ্গে রাখবেন এবং ঘুরে আসতে ৩ থেকে ৪ ঘন্টা লাগতে পারে। সঙ্গে পানি নিতে একদমই ভুলবেন না। আরেকটি বিষয় বলে রাখা ভালো, ফোন অপারেটরের তেমন কোনো নেটওয়ার্ক পাবেন না, তাই সেই ধরনের মানসিক প্রস্তুতি রাখতে হবে। জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের ফটোকপি নিয়ে রাখবেন, কারণ থানা এবং আর্মি ক্যাম্পে অনুমতি নিতে হবে। প্রকৃতিপ্রেমী মানুষদের অন্যতম পছন্দের জায়গা এই দেবতাখুম। দেবতাখুম ভ্রমণ যতই কষ্ট হোক না কেন, ফেরার পথে সকল পর্যটকদের চোখে মুখে থাকে আনন্দের ছোঁয়া।